আমরা যতই ওয়েস্টার্ন পড়ি, যত কিছুই করি না কেন, বাঙালিয়ানা ভাবটা সবারই অনেক পছন্দ। তো মূলত সেখান থেকে এখানে আসা, আর এখানে আসলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। মানে এখানের আশেপাশের মানে সব মানে এত বলতে গেলে অ্যাস্থেটিক জিনিস সব কিছুই অনেক বেশি ভালো লাগে, তো সেখান থেকে আসা। নর্মালি আমরা যেসব জায়গায় যাই, যেমন ঢাকায়, সত্যি বলতে এই যান্ত্রিকতার মাঝখানে এখানে আসলে আপনাদের নিজেদেরও মনে হবে যে এত মানে হস্তশিল্প, কুটির শিল্প, বিভিন্ন মানে এত সুন্দর জিনিসগুলো দেখলে নিজেদেরই ভালো লাগে। তো মানে সব বলতে গেলে যান্ত্রিকতার মাঝে একটু কিছুটা স্বস্তি বলা যেতে পারে।
এই প্লেসটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী অনেক ধরনের জিনিস দিয়ে পরিপূর্ণ। এখানে আসলে মনটা আর কি ভালো হয়ে যায়। আর আমাদের আমাদের গ্রামীণ অঞ্চলে যেগুলো আমরা দেখে থাকি, এখানে অনেক কিছুই আছে সেরকম। আর এখানে আমরা যে ছবি তুলতে আসি, বিশেষ করে আমাদের বিশেষ বিশেষ এক একটা ফাল্গুন, যেমন বৈশাখ, এরকম টাইমেও আমরা এখানে বেশি আসা হয় ফ্রেন্ডদের সাথে। আর উপরেও যে প্লেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে ডেকোরেট করা। আমরা অনেক ভালোভাবে না আড্ডা দিতে পারি।
আচ্ছা, যাত্রা, যাত্রা বিরতি। সো যাত্রা হলো আমাদের যে ফ্যাশন এবং লাইফস্টাইল নিয়ে যে কাজ সেটা, এবং যাত্রা বিরতি হলো যে বাংলাদেশের বিভিন্ন রন্ধনশিল্প নিয়ে যে কাজ। আর এটার চিন্তাটা বা শুরুটা এই ভাবনা থেকে যে আমাদের দেশের একদমই যেটা চিরায়ত ট্রেডিশনাল হেরিটেজ আর্ট বা বিভিন্ন রকমের ক্রাফট এবং বিভিন্ন রকমের রান্না, বিভিন্ন রকমের খাবার দাবার, সেটা নিয়ে একদম খুবই ওতপ্রোতভাবে বা সার্বিকভাবে কাজ করছে এমন কোনো প্রতিষ্ঠান আমাদের চোখে তখন ছিল না, যাত্রার চোখে তখন ছিল না। তখন যাত্রা এই প্রয়োজনীয়তাটা বোধ করলো যে বাংলাদেশের সকল প্রকার হেরিটেজ আর্ট, ক্রাফট এবং কালচারাল বিভিন্ন অ্যাক্টিভিটি, ইভেন পারফরমেন্স নিয়েও কোনো একটা ইনস্টিটিউট যদি কাজ করে তাহলে সেটাকে প্রমোট করা, সেটার অস্তিত্ব বজায় রাখা আমাদের দেশে আরও বেশি কাজ করবে, আরও বেশি কার্যকরী হবে। তখন সেই চিন্তা থেকেই আসলে যাত্রা শুরু। প্রথমত এটা একটা এক্সিবিশনের আয়োজন করা হয়েছিল ধানমন্ডির দৃক গ্যালারিতে। যে এক্সিবিশনের পরে এই চিন্তাটা আরও প্রকটভাবে যাত্রার মাথায় আসে যে না, এই এক্সিবিশনটাকেই যদি আমরা একটা আউটলেটে পরিণত করতে পারি, যেখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ক্রাফট, বিভিন্ন রকমের আর্ট এবং বিভিন্ন অঞ্চলের খাবার একই জায়গায় পাওয়া যাবে, এবং যেটা প্রকৃতপক্ষেই বাংলাদেশি ফ্যাশন এবং লাইফস্টাইল ব্র্যান্ড হিসাবে নিজেকে প্রকাশ করতে পারবে, সেই ভাবনা থেকেই যাত্রার শুরু। আচ্ছা, প্রথমে তো সবার আগে তো শুরু হয় যাত্রা, যেটা 1999 সালে, যাত্রা বিরতি তার অনেক পরে, 2015 সালেরও পরে। সো যাত্রার নামটা যাত্রা because আমাদের ট্যাগলাইন হলো এরকম ইংলিশে, যেটা is A journey into craft. So এটা একটা ক্রাফট এবং আর্টের মধ্যে জার্নি। সো এই জার্নিটাতে আমরা নিজেদেরকেও অবগাহন করছি এবং আমাদের কাস্টমারদেরকেও সেই জার্নিতে আমন্ত্রণ জানাচ্ছি। So it's more like a travelling through art and craft. যখন আমাদের এই আউটলেটে বা আমাদের রেস্টুরেন্টে যখন কোনো কাস্টমার আসছে, তখন তারা আর্ট এবং ক্রাফটের মাঝখান দিয়ে ট্রাভেল করে করে পুরো জিনিসটার এক্সপিরিয়েন্স নেয় এবং শুধু ওই যে আক্ষরিক অর্থেই ট্রাভেলিং সেটা না, বরং মানসিকভাবেও একটা যাত্রা তার হয়। একদমই প্রকৃত পক্ষে যে বাংলাদেশি আর্ট এবং ক্রাফট সেটার ব্যাপারে। সো আমাদের চোখ থেকে আমাদের কাছে মোস্ট ভ্যালুয়েবল পণ্যগুলো যেগুলোতে একদম ডিরেক্ট হ্যান্ড পেইন্ট করা হচ্ছে এবং অনেক নিখুঁত হ্যান্ড এমব্রয়ডারি, ধরেন নকশি কাঁথা বা তার চেয়েও বেশি আরও সময় লাগে ধরেন কোনো একটা থিমেটিক এমব্রয়ডারি হলে, যে কোনো একটা বাংলা ফোক একটা গল্প বা মিথোলজিক্যাল কোনো একটা পুরাণের একটা স্টোরি আমরা একটা কাঁথায় বা একটা শাড়ির আঁচলে শুধুমাত্র এমব্রয়ডারির মাধ্যমে সেটা করা হচ্ছে। সো তখন it's like a very valuable product. And then rickshaw paint বা ফোক পেইন্ট বা আলপনা আর্ট, যেটা একদমই হাতে করে আমাদের হাফ, মেবি হাফ বা তার চেয়েও বেশি জিনিস আমাদের একদমই হাতে আঁকা। সো হাতে আঁকা রিলেটেড যতগুলাই পণ্য সবগুলাই অনেক ভ্যালুয়েবল। আসলে আমাদের এখানে তো জিনিসপত্র শুধু কাপড় বা কিছু শোপিস না, এখানে ফার্নিচার থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। সো আমাদের এখানে প্রাইজিংটা শুরু হয় একদমই ছোট জিনিস, হয়তো 20 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ 8 লাখ টাকা পর্যন্ত। আমাদের এখানে যেরকম একটা হাতি আছে, তাল গাছ থেকে একদম আনকাট একটা গাছ থেকে তৈরি করা, ওই হাতিটার দাম 8 লাখ টাকা। ও না, আমরা আমাদের ফার্নিচার একদম আমাদের original design, even the shape, ফার্নিচারের শেপ কি হবে সেটাও একদম আমরা এক্সপেরিমেন্ট করে করে একটা শেপে প্রথমে যাই। অ্যান্ড তারপরে আমাদের সবসময় প্রয়াসটা এরকম যে আমরা আমাদের ফার্নিচারটা শুধুমাত্রই একটা ফার্নিচার না, বরং এটাকে কিভাবে আমরা একটা আর্ট পিসে পরিণত করতে পারি। সো ওখানে কোনো না কোনো রকমের হাতের কাজ বা কোনো না কোনো রকমের ক্রাফটসম্যানশিপ থাকবে এই বাংলাদেশের। সো এখানে যে খাটটা আপনারা দেখছেন, এটা যেরকম একদমই আমাদের দেশে ধরেন মুঘল আমল থেকে জমিদারি আমল পর্যন্ত যে খাট বা ফার্নিচারের ক্ষেত্রে যে কারুকাজের যে অনেক বেশি আধিক্য ছিল, সেই আধিক্যটাকেই আবার যাত্রার একটা মিনিমালিস্টিক অ্যাপ্রোচে ট্রান্সফার করে এই খাটটা ডিজাইন করা। সো এটা বেসিক্যালি আমরা ইন্সপিরেশনটা আমাদের একদমই অ্যান্টিক ডিজাইনগুলো থেকে। সো আমরা হয়তো একটা অ্যান্টিক ডিজাইন প্রথমে আমরা দেখেছি অ্যান্ড তারপর সেটা থেকে কিছু এলিমেন্ট নিয়ে তারপর আবার আমরা আমাদের মতো করে একটু যাত্রাফাই করে সেটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি সবসময়। ও চাহিদা আমাদের দেশীয় জিনিসপত্রের, দেশীয় আর্টের, দেশীয় বিভিন্ন রকম ক্রাফটের চাহিদা আসলে অনেক বেশি। কিন্তু ব্যাপারটা আমার যেটা মনে হয় যে আমরা খুবই বুদ্ধিভিত্তিক বা বুদ্ধিদীপ্তভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করতে পারছি না মানুষের কাছে। এই কারণেই হয়তো আমরা মনে করছি যে এই জিনিসের ভ্যালু বা এই জিনিসের ডিম্যান্ড মানুষের কাছে এতটা নাই রাদার দেন অন্যান্য বিদেশি জিনিসের। বাট যখনই একটা জিনিস যেটা একই জিনিস, হয়তো এটা একটা কাপড়, একটা গাউন, একটা ইভনিং গাউন, যেটা একদমই হয়তো আমরা একটা বিদেশি কোনো ব্র্যান্ড থেকে কেনা অথবা এবং আরেকটা যদি আমরা খুবই সুন্দর কিছু হেরিটেজ কাঁথার ফোর বা এমব্রয়ডারি বা any kind of craft form দিয়ে আমরা যদি একটা ইভনিং গাউন তৈরি করি, সো I would say যে মানুষজনের কাছে অবশ্যই এমন মনে হবে না যে ওই বাংলাদেশে তৈরি হওয়া সেই ইভনিং গাউনটা কোনো অর্থেই ওই বিদেশি ইভনিং গাউনটা থেকে ইনফেরিয়র বা কোনো ক্ষেত্রেই কম। সো এটা আসলে রিপ্রেজেন্টেশনটা কেমন হচ্ছে একজন মানুষের কাছে, একজন দর্শকের কাছে বা একজন ক্রেতার কাছে, সেটা বরং খুব ইম্পর্ট্যান্ট।